আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজ শুক্রবার উনিশ চার দুই হাজার চব্বিশ সাল, আর আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন গরু ও ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের হাটটি। আজকের হাটে যে উন্নত জাতের ছাগলের বাচ্চাগুলো উঠেছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। ততক্ষণে কোথাও যাবেন না, আবার চ্যানেলের সঙ্গে থাকবেন। তো প্রিয় দর্শক দেখছেন আপনার এখানে যে আপনার মা ছাগলটি দেখাচ্ছি, এই ছাগলটি কিন্তু আপনার দুই লিটার করে দুধ হয় আর কি, একদম অবিশ্বাস্য হলেও সত্য আর কি, দুই লিটার করে দুধ হয় এই মা মা ছাগলটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনার বিটল, বিটল জাতের। প্রিয় দর্শক দেখছেন আপনার আজকের গ্যাস লাইন হাটে আপনাদেরকে দেখাচ্ছি এবং ভালো জাতের আপনার ছাগলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি উল্লাপাড়া স্টেশন বাজার।
স্টেশন বাজার থেকে আসছেন আর কি, নেওয়ার কাছে থেকে আসছেন।
জি, নেওয়ারগাছা আর কি। জি
দেখ, আপনি কি বাসায় খামার আছে?
জি, আমি এতদিন লালন পালন করতাম, খামার ছিল, এখন আমার সবগুলা সেট ধরে আর কি বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, এলে কি জাতের ছাগল ভাই?
এটা তোতাপুরি আছে আর বিটল আছে।
বিটল আছে না?
জি, বিক্রি করবো, আমার বাসায় এখন লোক নাই আর কি, মানে পালার মতো লোক নাই।
আচ্ছা, বিক্রি করবেন কেন ভাই?
এই যে আমার ভাই ছিল, আমার ভাই যে এবার এসএসসি দিল, ওর রেজাল্ট হলে ঢাকা চলে যাবে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তে ভাই ভ্যাকসিন দেওয়া আছে তো?
জি, সব ভ্যাকসিন দেওয়া আছে, পিপিআর, খুরা আর সব কিছু, আর কৃমির ডোজ কিছুদিন আগে দেওয়া আছে। মানে যখন মানে হিটে আসার আগে তখন কৃমির ডোজ দেওয়া আছে, আর তারপরে হিটে আসছে পরে হিট দেওয়া আছে আর কি। একটা দুইটা প্রেগনেন্ট আছে আর তিনটা বাচ্চা আছে।
জি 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 জি, বাচ্চা আছে। টোটাল কয়টা আছে?
জি, বাচ্চা টোটাল সাতটা।
সাতটা আছে।
জি জি জি, সাতটায় ভালো জাতের ছাগল এবং সুস্থ সবল, কোনোটাতে আপনার কোনো অসুখ বিসুখ কোনো কিছু নাই।
এবং সাতটাই তো আপনি ভালো জাতের ছাগল আর কি। আচ্ছা, যে আপনি প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথমে শুরু করছিলাম দুইটা দিয়ে।
দুইটা দিয়ে শুরু করছিলেন না?
জি, এর আগেও আর দুইটা বিক্রি করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন হয়ে গেছে ছাগলের আপনি পাল লালন পালন করছেন?
আমি, বেশি দিন না, দুই বছর আর কি।
দুই বছর আর কি।
জি
ভাই আপনার কাছে একটু প্রশ্ন, ছাগল লালন পালন ছাগল লালন পালন করে কি লস হয় না লাভ হয়?
না, লাভ হয়, কিন্তু আমি পালন করছি কিভাবে, আমি শুধু ওই মানে বাইরে ছাড়ি নাই তো, আমি আমার মানে শুধু বাসার মধ্যেই রাখছি। ওই ভুসি খড় এগুলো ছাড়া আর কোনো কিছু খাওয়ানো হয় না। আর ঘাস, ঘাস তাও কিনে কিনে খাওয়ানো হয়েছে, ওই স্মার্ট নেপিয়ার কিনে খাওয়ানো হয়েছে।
ঘাস কি ঘাস খাওয়া?
তাও আমার বাসায় তো মানে জমি নাই তো, জমির এই জন্য আর কি।
আর এই ধানের খড় ভাঙায় এটা খাওয়াইছেন আর কি।
জি জি, ওইটা খাওয়ানো হয়েছে।
আর ওরা কি কি খায়? আর সবই খায় না?
সবই খায়, আপনি মানে খাওয়ার মধ্যেই আনে, এখানে ছাড়ে দিলে আপনি যা দিবেন তাই খাবে।
যেহেতু আপনি একজন খামারি, আপনার কাছ থেকে অনেক কিছু শেখার বিষয় আছে। যারা নতুন, যারা দুই একটা দিয়ে শুরু করছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যেন আপনার কাছ থেকে ভালো কিছু শিখতে পারে।
না, এখন নতুন খামারি যারা ধরেন যাদের জায়গা আছে, ফার্স্ট অফ অল আপনার ওই মানে জমিতে আগে ঘাস রোপণ করতে হবে। ঘাস পর্যাপ্ত যদি থাকে তাহলে খরচটা কমে আসবে, খরচ কমে আসলে ছাগলে আপনার লস নাই, ঠিক আছে?
ছাগলের লস নাই।
একটু যদি ঠিক মতো মেনটেন করে, ঠিক মতো যদি লালন পালন করতে পারে, ভ্যাকসিন ট্যাকসিন ঠিক মতো দেয়, তাহলে আপনার লস নাই।
ছাগলের কি কি রোগ হতে পারে ভাই?
খুরা রোগ হয়, তারপরে পিপিআর হয়। এখন ওগুলার ভ্যাকসিন যদি আপনি করে থাকেন তাহলে তো আর হবে না।
জি,
আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে, এই, এছাড়া আর কিছু না।
এছাড়া আর কিছু নাই।
না, আর কোনো কিছু করতে হবে না।
আপনি তো অবশ্যই বিক্রি করবেন, আপনার নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে zero one seven one seven triple four five seven nine.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
জি জি জি।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, যারা ছাগল আপনারা কিনতে চাচ্ছেন আর কি, খামারি ভাইয়ের কাছ থেকে অবশ্যই কিনবেন। এই যে ভাইয়ের সাথে কথা বললাম, আর ভাইয়ের কিন্তু খুব সুন্দর সুন্দর ছাগলের ছাগল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আপনি তোতাপুরী, আপনি ক্রস যেটাও রয়েছে এবং বিটল জাতের ছাগলও তার কাছে আছে আর কি। হ্যাঁ, টোটাল সাতটি ছাগল রয়েছে এবং ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা কিছু মূল্যবান কথা আমরা জানলাম আর কি। দেখছেন আপনার একদম ভালো মানের বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। কাকা, এই সাদাটার দাম কত? কত? সাড়ে আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা। আর এই পাশেরটা একই দাম না? এটা কি জাতের আছে? ওটা রাম না? আর এটা গিয়ে যে লালটা তোতা আছে, ক্রস। আচ্ছা আচ্ছা, তোতা ক্রস আর কি। আজকে এই চারটেই আনছেন? ও আচ্ছা।